তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো গাইস, আজকে এতগুলো লোক দেখতেছো, লোক আছে এখানে, পুলিশ আছে, তো ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, তো সবাই এখানে দাঁড়ায় আছে, কারণ আমাদের এখানে আজকে বাইসন বার হয়েছে, সকালবেলা দেখছে। তো দেখার পরে তো এখন মানে হয়ে গেছে কি একটা মনে হয় বাজে। তো এখানে সবাই দাঁড়ায় আছে। তো বাইসনটা তো পাশের জঙ্গলে দাঁড়ায় আছে। তো এখানে মানে সবাই লোক অনেক, মানে অনেক লোক আছে, তো ভাবতেছে কি করবে না করবে। তো এখানে দেখো ওই যে ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে দেখো গান আছে, এই যে দেখো সে মানে বাইসনটাকে যে বেহুশ করে দিবে, যে গুলি কইরা। গানটা দেখো কি সুন্দর দেখতে, এটা দিয়ে মানে বেহুশ করে দেয়। তো এখানে বলতেছে যে কোন দিকে ঢুকবে না ঢুকবে, তো সে কথাবার্তায় চলতেছে সবাই মিলে গোল কইরা। আর এইখানে সব জায়গায় ফরেস্ট ডিপার্টমেন্ট আসছে, দেখো অনেক মানুষ আছে। তো এখনো বাইসনটার মানে খোঁজ পাওয়া যায়নি। তো এই দেখো যে এই গানটা দিয়ে শুট করবে, তো এই রকম গান দুটা আছে, তো একটা না, এই গানটা দিয়ে শুট করবে। তো দেখো,
হ্যাঁ, কিছু বলবেন কোন?
বলেন কি এই বিষয়ে একটু বলেন কিছু, যে এটা কি আজকে ধরা যাবে নাকি না এইভাবেই থাকবেন রাস্তায় আপনারা?
তো এইখানে এখন মানে ডিসকাস শেষ, মানে সবাই কথাবার্তা শেষ হয়ে গেল। হওয়ার পরে এখন মানে কি বলতেছে, কিসের মধ্যে যাবে, তো ওগুলো বলতেছে। এখন বলার পরে এখন বললো যে মহেন্দ্রা নিয়ে যাবে। তো মহেন্দ্রা ঠিক করলো, মহেন্দ্রা ভিতরে ঢুকাবে। যে গাইস দেখতে পাচ্ছ তোমরা যে মহেন্দ্রা নিয়ে চলে আসছে, তো এই মহেন্দ্রার মধ্যে যাবে। তো এখন মানে উঠতেছে বন্দুক নিয়ে মহেন্দ্রার মধ্যে, কারণ মহেন্দ্রা ছাড়া ওই ভিতরে ঢুকতে পারবে না। মানে জানে না যে জঙ্গলটার ভিতরে মানে কোন দিকে আছে নাই, কিন্তু ওইখানে আছে। তো ওরা বলতেছিল, তো তার জন্য মহেন্দ্রা নিয়ে আসলো। যে ফার্স্টে একটা মহেন্দ্রা মধ্যে দুজন চললো, এক মানে একটা গান নিয়ে, তো আর একটা মহেন্দ্রা আসবে। তো ওই যে এটার মধ্যেও দুজন চলছে, তো এটার মধ্যে আর একটা গান নিয়ে চললো, মানে শুট করবে যে গানগুলো দিয়ে, তো ওগুলো নিয়ে চড়ছে, চড়ার পরে যাইতেছে ভিতরে। তো গাইস এখন আসছে বৃষ্টি, বৃষ্টি আসার পরে মানে সবাই ফার্মের মধ্যে ঢুকছে, পোলট্রি ফার্মের মধ্যে। তো ওইখান থেকে এখন বার হবে। তো এখন বৃষ্টি শেষ, তো তার জন্য সবাই এখন ফার্ম থেকে বার হইতেছে, বার হয়ে যাইতেছে যে কোন দিকে আছে খুঁজতে। তো একটু একটু বৃষ্টি পড়তেছে, তো তার জন্য আমি একটা ছাতা নিছি, ছাতা নিয়ে একটু ঘোরাঘুরি করতেছি, যে ছাতা নিছি, তো ছাতা নিয়ে এদিক ওদিক করতেছি, কারণ আমার এইখানেই আছে। তো ওইখানে বলতেছে যে এদিকে ঘোরাঘুরি করো না, তো এইখানেই আছে বাইসনটা পাশে। তো গাইজ এখন বাইসনটা এখান থেকে এই যে দেখো কোথায় দেখা গেল, তো এখান থেকে মানে যেখানে ফার্স্টে দেখছিলাম ওইখান থেকে দূরে বাইসনটা দেখতে পাইলাম।
তো ওই দেখো এখন সবাই এখানে আছে, ফাঁকা জায়গার মধ্যে আসছে আমাদের এখানে আর একটা। তো ওইখান থেকে দেখো সবাই দেখতেছে বাইসনটাকে। তো এখানে দাঁড়ায় আছে। তো ওইখান থেকে আবার দ্বিতীয় জায়গায় আসলো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন তার জন্য বাইসনটাকে দেখা যায় না। তো গাইস দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, 6টা বাজে গেছে, তার জন্য সন্ধ্যা হয়ে গেছে। তো এই জঙ্গলের মধ্যে দিয়েই গেছে। তো গাইস আজকের ভিডিও এখানে শেষ। তো কালকে যদি আমার কিছু মানে আবার যদি কিছু খুঁজে পাই তখন তোমাদেরকে দেখাবো। তো চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবে কালকে দেখার জন্য।